আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। আজকের স্বপ্নের ব্যাখ্যায় আমরা জানব স্বপ্নে ফুল দেখলে এর ব্যাখ্যাগুলো কি হতে পারে। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ফুল দেখার দুই প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার হলো গাছের, দুই নাম্বার হলো বিনা গাছের। মৌসুমি লাল ফুল গাছে দেখা সন্তান হবে, বেমৌসুমি হলে সন্তানের কারণে দুঃখ কষ্টে পতিত হবে। ফুলের গাছ দেখা ব্যবসায়ী মহিলার প্রয়োজন পূর্ণকারী। সাদা ফুলের গাছ দেখা ব্যবসায়ীর ইজ্জত সম্মান লাভ হবে। নিজ গৃহে ফুলের গাছ দেখা কুমারী মহিলাকে বিবাহ করবে। নিজ গৃহে ফুলের মালা দেখা সন্তানের কারণে খুশি হবে। একাধিক ফুলের ছড়া উদ্গত হতে দেখা গৃহের লোক দুর্বল হয়ে যাবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ফুল দেখা ভীরু ও প্রতিশ্রুতি ভঙ্গকারী ব্যক্তি যে কারো সাথে প্রতিশ্রুতি রক্ষা করে না। কাউকে ফুল দিতে বা হাত থেকে ফুল পড়ে যেতে দেখা প্রতিশ্রুতি ভঙ্গকারী ব্যক্তির সান্নিধ্য থেকে পৃথক হয়ে যাবে। হজরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফুল দেখা চিঠি বা অনুপস্থিত ব্যক্তির ফিরে আসার লক্ষণ। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফুল স্বপ্নে দেখার ছয় ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার সন্তান, দুই নাম্বার বন্ধু, তিন নাম্বার ভীরু লোক, চার নাম্বার দাসী, পাঁচ নাম্বার গোলাম, ছয় নাম্বার নিরুপায় ব্যক্তির চিঠি। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ফুল দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। এর বাহিরেও কেউ কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের সাথে জীবনযাপন করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।